তো সেই ব্যক্তি করে উনিশশো ছিয়ানব্বই সনের নির্বাচনের আগে যিনি মাথায় পট্টি বেঁধেছিলেন যিনি সময় হাতে করেছিলেন রাজনীতি তিনি করেছেন অনেকগুলি ডিগ্রি পেয়েছেন তিনি অনেকগুলি ডিগ্রি পেয়েছেন লেখাপড়া করে যদি ডিগ্রি নেওয়া এত ডিগ্রি কপালে জুটতো না পয়সা দিয়া ম্যানেজ করা ডিগ্রি কিন্তু নয়টা নিলে কি হবে আসল ডিগ্রিটা এখনো বাকি আছে আসল ডিগ্রি কোনটা নির্বাচনের আগে প্রতিবেদে তসবি নিয়ে গোটা চারদিকে যে সফলভাবে প্রতারণা করতে আপনি পেরেছিলেন মহাপ্রতারক হিসাবে সেই ডিগ্রি আগামী নির্বাচনের মক্ষম সময় জনগণ আপনার গলায় তলায় দেবে